বর্তমানে বন্ধুরা ফেসবুক একটা টাকার খনি হয়ে গিয়েছে এবং এই খনি থেকে আপনি কিন্তু খুব অনায়াসে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। খুব তাড়াতাড়ি এখান থেকে কিন্তু আপনার রিল, আপনার ফটোস, আপনার ভিডিওসগুলো এখান থেকে কিন্তু ভাইরাল করতে পারেন। আজকের দিনে দাঁড়িয়ে টু পয়েন্ট নাইন বিলিয়ন কিন্তু ইউজার আজকে ফেসবুকে অ্যাক্টিভ। ফলে খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে বন্ধুরা আজকে কিন্তু ইনকামের জায়গায় মানুষ যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু হিউজ টাকা ইনকামও করে নিয়ে আসছে। ফলে আপনিও চাইলে আপনার রিলটা কিন্তু ভাইরাল করতে পারবেন, আপনার পোস্ট থেকে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুকে বন্ধুরা ইনকামের জায়গা এখন বর্তমানে অনেক করে দিয়েছে। খুব সহজেই আপনারা ads on reel, ads on bonus থেকে শুরু করে স্ট্রিম অ্যাডস থেকে শুরু করে আপনারা কিন্তু অনেক কিছু এখান থেকে কিন্তু করে দিতে পারবেন এবং এখান থেকে একটা খুব ভালো অ্যামাউন্ট কিন্তু প্রতি মাসে আপনারা ইনকাম করে যেতে পারবেন। আজকে ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে যাব। ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে কিভাবে আপনারা আপনাদের প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করবেন, কিভাবে আপনারা আপনাদের প্রোফাইল, কিভাবে ব্যানার আপনারা চেঞ্জ করবেন, কিভাবে বায়ো ঠিক করবেন, কিভাবে একটা সঠিক ক্যাটাগরি আপনার চ্যানেলের জন্য বা আপনার পেজের জন্য আপনি এখানে সিলেক্ট করবেন, কোন জায়গা থেকে বন্ধুরা রিল আপলোড করলে আপনার রিলটাকে ভাইরাল হতে পারে, ফেসবুকের মূলত সেটিংস কি কি হয়, আজকে কিন্তু আমি A to Z এখান থেকে কিন্তু বন্ধুরা গাইড করে দেবো। ফলে চ্যানেলে যদি নতুন এসে থাকেন, ভিডিও এন্ডে গিয়ে যদি দেখেন যে হ্যাঁ ভাই কোনো ভ্যালু প্রোভাইড করতে পেরেছে, তো অবশ্যই বলবো লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও বানাতে উৎসাহ দেবেন। তো সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে ফেসবুক অ্যাপ্লিকেশনটা বন্ধুরা প্রথমে আমি অন করে নেবো। দেখুন ফেসবুক অ্যাপ্লিকেশনটা এখান থেকে আমি চালু করলাম। এখান থেকে আসলেই আপনারা এখান থেকে স্ক্রল করেন, আপনাদের নোটিফিকেশন এটসেট্রা আপনারা দেখেন A to Z দেখাবো বন্ধুরা। দেখুন এই বাঁ দিকে যে প্রোফাইল পিকচার দেখাচ্ছে এই জায়গায় ফার্স্ট ক্লিক করতে হবে। এই জায়গায় যখনই আপনারা ক্লিক করবেন তখনই দেখুন এখান থেকে আপনার সি ড্যাশবোর্ড দেখাচ্ছে, এই জায়গা থেকে তিনটে ডট দেখাচ্ছে। আপনাদের এই জায়গা থেকে ফার্স্ট এই থ্রি ডটসে বন্ধুরা ক্লিক করতে হবে। এই থ্রি ডটসে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এখান থেকে যে প্রোফাইল সেটিংস বলে যে অপশনগুলো দেখাচ্ছে তার মধ্যে এই জায়গায় দেখুন টার্ন অফ প্রফেশনাল মোড বলছে। এই জায়গা থেকে নিচের দিকে যে এই পোর্শনটা আছে দেখুন আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটায় বন্ধুরা আপনাদের আসতে হবে, এসে আপনার প্রোফাইলটাকে ফার্স্ট প্রফেশনাল মোড এখান থেকে অন করতে হবে। প্রফেশনাল মোড অন করার পরে এখান থেকে আপনি অনেক সেটিংস দেখতে পাবেন। দেখুন এখান থেকে শেয়ার প্রোফাইল, কপি লিঙ্ক থেকে শুরু করে এই জায়গাটা আপনি অনেক কিছু আসতে পারবেন, ম্যানেজ পোস্ট করতে পারবেন, প্রোফাইল স্ট্যাটাস এখান থেকে দেখতে পারবেন। এই জায়গা থেকে এসে বাঁ দিকে একটা এডিট অপশন পাবেন। তো এই এডিটে যদি আপনারা ক্লিক করেন এখান থেকে আসলে আপনারা আপনাদের প্রোফাইল পিকচার, আপনাদের কভার ফটো থেকে শুরু করে এই জায়গায় কিন্তু আপনারা কিন্তু সব চেঞ্জ করে নিতে পারবেন এডিটে গিয়ে। এই জায়গায় দেখুন বন্ধুরা একটা ইম্পর্টেন্ট জায়গা আছে, বায়ো বলছে এই জায়গাটা, মানে আপনার যে প্রোফাইলটা, আপনার পেজটা কোন ক্যাটাগরির হবে, কি বিষয়ে আপনি কাজ করবেন সেটাকে জানানোর জন্য এই জায়গায় দেখাচ্ছে। আর প্রোফাইল দেখুন ডিজিটাল ক্রিয়েটার দেখাচ্ছে। এই জায়গায় এসে যদি আপনারা এডিট অপশানে যান তাহলে দেখুন এখান থেকে প্রোফাইলে ডিজিটাল ক্রিয়েটার দেখাচ্ছে ক্যাটাগরি। তো এই ক্যাটাগরি অপশানে যদি আপনারা সিলেক্ট করেন এখান থেকে দেখবেন আপনারা ষোলোটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো এই ষোলোটা ক্যাটাগরির মধ্যে আপনার কি প্রোফাইলটা কমেডিয়ান না ডিজাইনার না ডিজিটাল ক্রিয়েটার না এন্টারপ্রেনার, এরকম ভাবে ষোলোটা ক্যাটাগরি আছে। এর মধ্যে আপনি দু থেকে তিনটে ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে কাজ করতে পারেন। তো আমি এখান থেকে বায়ো একটা আমার চেঞ্জ করাই আছে, আপনারা এই জায়গা থেকে গিয়ে বায়ো আজও কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
দেখুন এখান থেকে বেরিয়ে আসবো, বেরিয়ে এসে ব্যাক করে যদি আসি, এখান থেকে আপনারা post, about, videos, photos, more, এই জায়গা থেকে আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। এই জায়গা থেকে আপনারা দেখলে এই মোর অপশানে যদি আসেন, রিলস, ইভেন্টস, এই জায়গা থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। কিন্তু বন্ধুরা এই জায়গা থেকে আপনাদের মূলত কাজগুলো করলে হবে না, আপনাদের এই সি ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। সি ড্যাশবোর্ডে যদি আপনারা ক্লিক করেন তখন দেখবেন এই জায়গা থেকে আপনারা আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, লেভেল পোস্ট দেখতে পাচ্ছেন, পারফরমেন্স দেখতে পাচ্ছেন। এই জায়গায় আসলে মনিটাইজেশন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন ডান দিকে। দেখুন মনিটাইজেশনে যদি আপনারা ক্লিক করেন, তো ফার্স্ট আমি মনিটাইজেশনে ক্লিক করে নেবো। মনিটাইজেশনে ক্লিক করলে দেখবেন ads on reel, bonuses, in stream ads বলে এই অপশানগুলো বন্ধুরা আপনার দেখাচ্ছে। অ্যাডস অন রিল আজই আপনি কিন্তু এটাকে I am ইন্টারেস্টে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে চালু করে নিতে পারবেন। অ্যাড অন বোনাসও চালু করে নিতে পারবেন। আমার প্রিভিয়াস ভিডিওতে আমি এগুলো দেখিয়ে রেখেছি বন্ধুরা। এনগেজমেন্টে যদি যান, এই জায়গা থেকে এসে আপনাদের ইনভাইট পিপল অ্যান্ড কানেক্ট করতে পারবেন। কিভাবে আপনি ফলোয়ার্স বাড়াবেন এই এনগেজমেন্ট ট্যাব থেকে কিন্তু আপনি করতে পারবেন, ইনভাইট করতে পারবেন এখান থেকে যারা আপনার রিল দেখেছে অথচ এখনো পর্যন্ত ফলো করেনি। এখান থেকে দেখুন আমি ইনভাইট করে দেবো এই জায়গা থেকে, পরেরটাও আমি ইনভাইট করে দেবো সিমিলারলি। এইভাবে আপনারা ইনভাইট করে এখান থেকে কিন্তু ব্যাক করে চলে আসবেন। দেখুন এই যে জিনিসগুলো আছে ইনভাইট করে নেওয়া হয়ে গেল আমার। এই জায়গা থেকে এসে ফ্যান এনগেজমেন্ট আপনি দেখতে পারবেন, এখানে ব্যাজেস দেখতে পারবেন, টপ ফ্যান, রাইজিং ফ্যান কে কে আছে সেই জায়গায় দেখে এখান থেকে আপনারা অন করে দিতে পারবেন। তারপরে যদি আপনারা এই জায়গায় দেখেন, দেখুন ক্রিয়েশন বলে একটা অপশন আছে। তো ক্রিয়েশনে এসে বন্ধুরা আপনাদের কিন্তু এই জায়গা থেকে সিম্পল দেখুন রিলস টেমপ্লেট বলছে, যদি আপনি একটা ফটোকে নিয়ে আপনি কিভাবে রিল বানিয়ে দেবেন সেটা কিন্তু এখান থেকে আপনি করতে পারবেন। ফেসবুক নিজেই এখান থেকে দিচ্ছে এবং দেখুন এখান থেকে মিলিয়ন্সে কিন্তু ভিউজ আপনাদের এখান থেকে খুব সিম্পল ভাবে আপনারা করতে পারবেন। দেখুন যদি আমি এখানে ক্লিক করি, দেখুন এখানে একটা টেমপ্লেট খুলে গেল। এই টেমপ্লেট সিলেক্ট ক্লিপস যদি আপনারা করেন তো এরকম ভাবে আপনাদের দু তিনটে ফটোকে নিয়ে আপনারা একটা রিল বানিয়ে দিতে পারবেন এবং সব রিলগুলো কিন্তু বন্ধুরা ভাইরালের পথে যেতে পারে। তারপরে দেখুন এই জায়গা থেকে আসলে আপনারা কিন্তু ক্রিয়েট রিল করতে পারছেন। এই ক্রিয়েশন থেকে কিন্তু আপনাদের কিন্তু রিলগুলো বানাতে হবে। ইনসাইডে এসেও আপনারা কিন্তু আপনাদের ফলোয়ার্স কে কোন দেশ থেকে দেখছে, জেন্ডার কি আছে, এ টু জেড বন্ধুরা আপনারা এখান থেকে সবই কিন্তু ফলো করে দেখতে পারবেন। আপনার প্রোফাইলটা, আপনার রিচ, আপনার রিলগুলো কিভাবে আপলোড হচ্ছে সেগুলো আপনারা সবকিছু দেখতে পারবেন। দেখুন প্রফেশনাল সেটিংস এর মধ্যে গিয়ে আপনি এখান থেকে যাব, এর মধ্যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আসবে। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে আসলে আপনারা কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। এখান থেকে আসলে দেখুন আপনারা আপনাদের কিন্তু যে পেজ প্রোফাইলগুলো আছে সেখান থেকেও কিন্তু আপনারা এই জিনিসগুলো কিন্তু দেখতে পারবেন। নতুন পেজ আরো এখান থেকে বানাতে পারবেন। ধরুন এখান থেকে আমি বেরিয়ে আসলাম। বন্ধুরা ফেসবুকের সেটিং সংক্রান্ত যে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি দিয়ে রেখেছি এবং আজকে আমি আমার যে ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে কিন্তু আপনারা আপনাদের মেন যে সেটিংসগুলো আছে সেগুলো আপনারা ঠিক করবেন, কোন জায়গা থেকে গিয়ে আপনারা রিলটা আপলোড করবেন সেটা কিন্তু আমি আজকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.